হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে হচ্ছে একটু শপিং করতে যাচ্ছিলাম, আর আজকে হচ্ছে তোমাদের ফেভারিট একটা শপে যাব, সেটা হচ্ছে সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা। এটাই যাচ্ছি আজকে, আর অলরেডি চলেও এসেছি। আর এই যে আজকে এটার নিউ শপ ওপেনিং ছিল, আর এখানে মেনলি আজকে এসেছিলাম কজ এখানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট ছিল, প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো। তো এত বড় একটা ডিসকাউন্টের ড্রেস কি মিস করা যায় বলো তো? তাই আজকে চলেই গেলাম। আর এখানে যে সানজিদা, তারপর সানজিদার আম্মু, ওদের সাথে দেখা হয়েছিল। এছাড়াও হচ্ছে ওদের দুলা ভাই, ওদের সাথে দেখা হয়েছিল, বাট ছবি আর তোলা হয়নি, শপিং করে বের হয়ে গিয়েছিলাম। আর এই যে শপিং করা শেষ, আর এখানে ভিডিও ওইভাবে অ্যালাউড ছিল না, তাই ওইভাবে আর ভিডিও করতে পারিনি। তো এই তো শপিং করে ফেলেছি। তো এখানে তো আমি খুবই খুশি শপিং করে, আর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রায় অর্ধেক দামে ড্রেসগুলো সেল দিচ্ছিল ওরা। তো আমার কাছে তো খুবই বেশি ভালো লেগেছিল। আর ওদের ড্রেস এর আগেও পরেছিল, পার্সোনালি আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল লেগেছিল, তাই আমি আবার গিয়েছিলাম। আর এই তো এখন ড্রেসগুলো নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। চেয়েছিলাম একটু বেলি রোডের দিকে যাব, বাট ওই দিন বিএনপির কি জানি একটা ঝামেলা চলছিল, তাই আর ওইখানে যেতে পারিনি। এরপরে রাস্তার মাঝখানে সুবাস্তু পড়লো, তো সেইখানের ফুড কোর্টে চলে যাই। এর থেকে ভালো ছিল যমুনা থেকে খেয়ে আসা ওইখানের ফুড কোর্ট থেকে। কে জানতো রাস্তায় এত ভিড় হবে। তো এখানে হচ্ছে দিল্লি দরবারে বসলাম, আর এখানে খাবারটা অর্ডার দিলাম। আর এই ফুড কোর্টে তেমন মানুষ বেশি ছিল না, তাই একটু কনফিউজ ছিলাম যে খাবারটা কেমন হবে। তো এখানে একটু বসেছিলাম, তো অনেক বোরিংও লাগছিল। আর এখানে আমি হলো তখনই চেয়েছিলাম একটু আনবক্সিং করে দেখাই কি নিয়েছিলাম, বাট পরে ভাবলাম যে বাসায় যেই দেখাবো। তো এখানে হচ্ছে একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিলাম। এরপর হচ্ছে অতক্ষণে খাবারও চলে আসলো। আর এই যে এটা নিয়েছিলাম, আর এটা হচ্ছে গ্রিল ছিল, রাইস ছিল। আর রাইসটা একটু স্পাইসি দিতে বলেছিলাম, তাই স্পাইসি হয়েছিল, বাট মোটামুটি ভালোই ছিল। মানে ক্ষুধা পেট ছিল তো, তাই সবই ভালো লাগছিল তখন। এরপর হচ্ছে ফোনের জন্য একটা স্ক্রিন প্রোটেক্টর লাগালাম। তো এখানে হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেন হলো বাসায় গেলাম। আর বাসায় যেতে যেতেও একদম বারোটা বেজে গিয়েছে। সেই সুবাস্তু থেকে হেঁটে হেঁটে বাসায় আসতে হয়েছিল, কজ অনেক বেশি ভিড় ছিল সেই দিন। তো এই তো এরপর হচ্ছে বাসায় চলে আসি। আর বাসায় এসে তো একটা টায়ার্ড ফেসে আমাকে দেখা যাচ্ছিল। এরপর হচ্ছে আমি দেখাচ্ছিলাম যে কি কি শপিংগুলো করেছিলাম। তো আগে সুন্দর করে ব্যাগগুলো একটু রেখেছিলাম আর দেখাচ্ছিলাম। তো আমি হচ্ছে তিনটা ড্রেস নিয়েছিলাম ডিসকাউন্টেরই। সবগুলো তো ওইভাবে খুলে দেখানো এখন পসিবল না, বাট যতটুকু পেরেছি আমি দেখানোর ট্রাই করছি। তো এই ড্রেসটা ছিল অ্যাশ কালার টাইপের, তো এটা আমি পিকচার অ্যাড করে দিচ্ছি কজ ওরা এটা নিয়ে একটা লাইভ করেছিল। আর ড্রেসটা আমার ভালো লেগেছিল, কিনে আসার পরে দেখেছিলাম ওদের এই লাইভটা। এরপর হচ্ছে আরেকটা নিয়েছিলাম, টোটাল আর কি তিনটা নিয়েছিলাম। তো এগুলোর পিকচার ওইভাবে ছিল না, তাই আর দেখাতে পারিনি। তো এর পরের দিন হচ্ছে আমি সেই ড্রেসগুলো একটু পরে একটা ভিডিও মেক করেছিলাম। তো একটা ড্রেস পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন ছিল।
তো এখানে আমি একটা হিজাব ম্যাচ করে নিয়েছিলাম আমার ড্রেসের সাথে। তো এই তো, আর এখানে আমার কিছু অর্নামেন্টস নিয়ে নিলাম। আর এই যে আমার ফাইনাল লুক, আমার কাছে তো খুবই বেশি ভালো লেগেছিল, ড্রেসটা খুবই কমফোর্টেবল ছিল। দেন আমি একটু আমার জুয়েলারিগুলো দেখাচ্ছিলাম। এই যে আমি এখানে একটা রিং পরেছি, দেন একটা ব্রোচ পরেছি। আর ব্রোচটা একটু চেঞ্জ করে পরেছিলাম, কজ হচ্ছে ওই ব্রোচটা একটু বেশি ভারী লাগছিল ড্রেসের সাথে। তো এই তো এখন আমি একটু বের হয়েছিলাম। তো আজকের ব্লগটি আমি এইখানেই এন্ড করছি। তো তোমাদের কাছে ব্লগটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।